আসসালামু আলাইকুম, আমি কুয়েত থেকে বলতেছি। এখানে আজকে মন ভালো নাই, ঘোরার জন্য এখানে হাঁটছিলাম। এটা কুয়েতের শার্ক এরিয়া, শার্ক এটা এখানে সমুদ্রের সাইড আর কি। এটা কুয়েতের শেষ সীমানা। জুম করলে কিছু দেখা যায়, প্রচুর নৌকা আছে এখানে, এগুলো মাছ ধরার নৌকা এগুলা। এদিকে এদিকে একটু জায়গা আছে, এদিকে এটা কুল কিনার নাই এই সাইডে। আর পানিগুলো হচ্ছে নীল পানি। সাগরটার নাম কি আমি জানি না, কিন্তু পানিগুলো নীল পানি, একদম পরিষ্কার নীল। তো এই ভিডিও ভালো লাগলে লাইক আর শেয়ার দিয়ে নিয়ে দিই। টিকটক বানার, টিকটক বানাইতেছে এরা, এরা টিকটক বানাইতেছে, কত ভালো লাগে টিকটক বানাইতেছে। আর আমি তো ইউটিউবের জন্য ভিডিও বানাইতেছি। এক একজনের একটা নেশা। তো এই আমার ভিডিও ভালো লাগলে লাইক আর শেয়ার দিয়েন। আজকে মন ভালো নাই, এই কারণে চিন্তা করলাম না একটু পার্কে আর সমুদ্র সাইডে ঘুরি গাড়ি আসি, মোটামুটি শরীর মন মানসিকতা ভালো হয়ে যাবে। আর এখন তো ঠান্ডার মৌসুমে দিকে কুয়াতে এখন প্রচুর ঠান্ডা পড়ে। তো এই সবাই ভালো থাকেন। ভিডিওটা তো এখন আকাশের ক্লিয়ার দেখা যাচ্ছে না, সূর্য এখন ডুবে যাবে এই টাইম। এখন 4টা, এদেশে মাগরিবের টাইম 5টা বাজে, মাগরিবের আজান দিয়ে লাই। সূর্য একটু নিচে নামি গেছে কই, একটু হালকা কুয়াশা কুয়াশা লাগে, হালকা কুয়াশা কুয়াশা দেখা যায়, আকাশ ক্লিয়ার নাই, কিন্তু নিচের সাইড ক্লিয়ার আছে। সবাই ভালো থাকেন, ভিডিওগুলো ভালো লাগলে লাইক আর শেয়ার দিয়ে দিয়েন। এখানে একটু জুম করে দেখাই দিই, বিশাল বড় এরিয়া এদিকে। এগুলো চতুর্দিকে দিয়ে মানুষ আছে বসে বসে। আর কালকে তো শুক্রবার, এই কারণে আজকে বৃহস্পতিবারে সবাই ছুটি হয়ে যায়, 4টার দিকে ছুটি হয়ে যায়, সবাই এদিকে চলে আসছে।
সূর্যের দিকে ক্লিয়ার দেখা যাচ্ছে না, কিন্তু এদিকে ভিডিও, এদিকে ক্যামেরা করলে কিন্তু এদিকে ক্লিয়ার দেখা যায়। সামনের সাইড একটু সূর্যের কারণে ক্লিয়ার দেখা যাচ্ছে না, ক্যামেরার লগে ক্যামেরার লেন্সের একটু সমস্যা করে। এদিকে এটা Kuwait city, একদম মেন টাউন। সূর্য দিয়ে এদিকে এদিকে এখানে আরবি মহিলারা আছে, মাছও ধরে, মাছ ধরে, ভরে ভরে দিতেছে। হে আল্লাহ রাব্বুল আলামিন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।